Everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো তোমরা তো সবাই জানো আমি বাপের বাড়ি যাচ্ছি। তো আমাদের বাড়ির পাশে একটা মাঠ আছে আর কি, খেলার মাঠ, ওখানটায় বসন্ত উৎসব হচ্ছে, মানে হোলি খেলা হচ্ছে। তো ওখানে যাচ্ছি। আগামীকাল হচ্ছে হোলি, তো আজকে আবার ওখানে মানাবে, তার জন্য আজকে ওখানে যাচ্ছি। একদিন আগে ওখানে খেলা হবে হোলি, আর আগামীকাল হচ্ছে আমাদের বাড়িতে খেলবো। তো ওখানে গিয়ে কী কী মজা করি তোমাদের সঙ্গে শেয়ার করব, পাশে থাকো, দেখতে থাকো। আর সবাই মোটামুটি রেডি হচ্ছে। তো দেখো বন্ধুরা, আমরা মাঠে চলে এসেছি, খেলার মাঠে, যেখানে হোলি খেলা হবে। কিন্তু এসে দেখছি মাঠ পুরো ফাঁকা, কারণ আমরা অনেক আগে চলে এসেছি, সবার আগে দু চারজন লোক এসছে, বাকিগুলো সব রেডি হচ্ছিলো। আরও যারা মানে পাড়ার মহিলারা আছে, যারা সবাই রেডি হচ্ছে, কেউ বলছে শাড়ি পরছে, কেউ বলছে পুজো দিচ্ছে। তো কিছুক্ষণ বসেছিলাম। তো দেখো আমরা সবাই মিলে ফটো তুলছি, কেউ মানে সেলফি নেওয়ার পরে আবার মোবাইলগুলো দেখছি, মানে কী কী ফটো তোলা হলো, এইগুলো করে বেশ টাইমটা কাটাচ্ছিলাম। তো যে বাড়ি যাওয়ার জন্য সবাই বলছিল চলো বাড়ি চলে যাই, প্রচণ্ড গরমও দিয়েছে, কিন্তু আবার ভাবছি যদি একটু বসে থাকি, যদি সবাই আসে তাহলে বেশ বসন্ত উৎসবটা বেশ ভালোই হবে, কিন্তু কেউ আসছে না। একটা বাচ্চা মেয়ে এসেছিল, ও এসে সবাইকে কালার দিচ্ছিল, তো আমাদেরকেও দিচ্ছিল ওই বোনটা। তো আমি বললাম একটু মানে ছড়িয়ে ছিটিয়ে করিস না, শাড়ি পরেছি শাড়িতে লেগে যাবে, যেহেতু আর কেউ আসছে না যখন আর বেশি লাগিয়ে কী লাভ হবে। তো সবাইকে লাগিয়ে দিল। ও বেশ সাজ করেছিল, ছোট্ট বাচ্চা মেয়ে, 7-8 বছর বয়স, 7-8 বছর হবে না মনে হয়, 10 বছর হবে। তো বেশ ভালোই লাগছিলো ওকে দেখতে। ফুলের মালা নিয়েছিল হাতে, মাথায়, চুলে লাল সে হলুদ শাড়ি, লাল ইয়ে ব্লাউজ, বেশ ভালো লাগছিলো ওকে। তো আমরাও একটু সেলফি নিলাম সবাই মিলে। কালার করার পর কি করব। আর এদিকে বাবু, আর দেখো কত রোদের ধাঁচ দেখেছো, ফটো ভিডিওতে দেখে বোঝা যাচ্ছে প্রচণ্ড রোদ ছিল। তো রোদের জন্য ওই জন্য অনেকে লেট করেই আসছিলো। আর এদিকে বাবাই আর হচ্ছে মানে আমার দিদির মেয়ে, ওরা দুজনও খেলা করছিলো বসে আপন মনে, নিজেদের মুখের কালারগুলো ঘষে ঘষে লাগাচ্ছিলো, এই দেখো। তো ওরা দুই ভাই বোন একটু মজা করলো মন্দিরের সামনে। এটা হচ্ছে হরিচাঁদ ঠাকুরের মন্দির ছিল। আর এখানটা হচ্ছে সবাই আসবে, ডিজে বাজাবে, আর এখানে হোলি খেলবে, ডান্স হবে, তারপর সবাই মিলে রাস্তা রাস্তায় ঘুরবে। তো আমরা কিছুক্ষণ বসে থাকার পর যখন দেখলাম কেউ এলো না, তখন আমরা চলে এলাম, বাড়ি চলে এলাম। বাড়ি এসে তার 2-3 ঘন্টা পর দেখি বাড়ির সামনে দিয়ে মিউজিকের আওয়াজ চলছে। তখন ঘর থেকে বেরিয়ে দেখি যে মাঠে সবাই মহিলারা এবার এসেছে। দেখো এতক্ষণ পর এলো, কিন্তু আমরা আর গেলাম না, কারণ অনেক কষ্ট, রোদের মধ্যে একবার গিয়েছি, আর যাব না, ওই জন্য আর যাইনি। তো বাড়ির সামনে থেকে এদেরকে দেখলাম, দেখো কত সুন্দর লাগছে, সবাই বেশ শাড়ি পরে, হলুদ শাড়ি পরে ডান্স করছিলো আর হেঁটে হেঁটে যাচ্ছিলো, বেশ সুন্দর লাগছিলো। আমাদের কলেজেও হয়েছিল সেদিন বসন্ত উৎসব, খুব সুন্দর, কিন্তু আমার যাওয়া হয়নি, শরীর খারাপ ছিল, তো তার জন্য আর শেয়ার করতে পারিনি, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে করতেও পারিনি। তো দেখো এরা সবাই যাচ্ছে। তো বন্ধুরা কেউ স্কিপ করো না আমার ভিডিওটা, যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকো।
তো হোলি খেলে কি সবার মনটা বেশ খুশি থাকে হোলিতে, তো সবাই তাই এনজয় করছে। ইস, আমি কি মিস করছি, আমি যদি তখন একটু পরে যেতাম আমি এদের সঙ্গে যেতে পারতাম। তো এরা ডান্সও করছিলো মাঝে মাঝে, আবার মাঝে মাঝে দাঁড়িয়ে যাচ্ছিলো। বাচ্চাগুলো সব টোটোতে যাচ্ছিলো, সব কালার মেখে। এখান থেকে ঘুরে পাকা রাস্তা দিয়ে মানে হাই রোড দিয়ে ঘুরে তারপরে মাঠে আসবে। মাঠে এসে আবার এরা ডান্স করবে, হোলি খেলবে। তারপর ও মানে ও অনুষ্ঠানটা ইয়েটা শেষ হবে। তার দুই দিন মানে হোলির পরের দিন আবার এই ওই মাঠে আবার খাওয়া দাওয়ার অনুষ্ঠান হবে, গান বাজনা হবে, মেলার মতো একটু হালকা দুটো দোকান বসবে, এইসব হয়, বেশ ভালোই হয়। আবার আমাদের গোসাই বাড়িতেও হয়, বেশ মজা লাগে। তো আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ বন্ধুরা তোমরা বলো। আর এইদিকে আমাদের বাড়িটা তোমরা তো এর আগের দিন দেখেছো, এটা হচ্ছে স্কুল ঘর, আর এটা মন্দির, আর এই পাশে আমাদের বাড়ি। তো আমরা সবাই দেখো দাঁড়িয়ে রয়েছি। তো এটা হচ্ছে চিকেনের দোকান, জানো এটা অন্য রাস্তা, চারদিকে রাস্তাটাও দেখালাম তোমাদের আগের দিন, আজকে একটু দেখালাম। তো তোমরা সবাই ভালো থাকো।